মালদ্বীপের ঘটনা আপনাদেরকে গুছিয়ে একটু বলি। এই মালদ্বীপে কিভাবে মুসলমান হলো বাবারা, ওগো আমার পর্দার আড়ালের মা খালা গো, শোনেন গো মা, আর নিজের সন্তানটাকে ওই এরকম বানানোর চেষ্টা করেন গো মা। একটা হাফেজের কারণে বাবাজি গোটা মালদ্বীপের মানুষ মুসলমান হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআনের কত পাওয়ার, কোরআনের কত পাওয়ার বাবা। আরব দেশ থেকে বাবা ব্যবসার জন্য যখন একটা নৌকাতে মানুষ আসছে, আরব দেশ থেকে চলে আসছে, আরব দেশ থেকে আসতে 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 বাবাজি যখন সাগরের মধ্যখানে যখন ওই নৌকাটা হাজির হয়েছে, এমন ভাবে তুফান উঠে গেল গো, এমন ভাবে তুফান ঝড় উঠে পড়েছে বাবা। ওই ঝড়খানা উঠার কারণে বাবা ওই নৌকাটা ডুবে ভেঙে চুরমার হয়ে গিয়েছিল। ও বাবাজি, ওই নৌকাতে যতগুলা মানুষ ছিল বাবা সব আপনার পানিতে ডুবে ইন্তিকাল করেছিল। কিন্তু আল্লাহর একটা গোলাম, আল্লাহর একটা বান্দা, আমার আল্লাহ পাক ওই বাবাজি ওই সন্তানটাকে দুনিয়ার জমিনে বাঁচিয়ে রেখেছিল। কেন বাঁচালো, কি কারণে বাঁচালো? তার বুকের ভিতরে ছিল আল্লাহর কালাম। জোরে বলেন সুবহানাল্লাহ। 10 বছরের বয়স রে বাবা, 10-12 বছর বয়স। ও বাবাজি এখনো দাড়ি উঠে নাই, মোচ উঠে নাই, এত সুন্দর চেহারা বাবা। এই সন্তানটা পানিতে ভাসছে, ভাসতে ভাসতে যখন ওই নৌকাটা ভেঙে একটা তক্তা এসে আল্লাহর গোলামের কাছে হাজির হয়ে গেল। তক্তার উপরে ওই কোরআনের হাফেজ, যার নাম হলো আবুল বারাকাত ইউসুফ বরবরি রহমতুল্লাহ আলাই। এই আবুল বারাকাত ইউসুফ বরবরি রহমতুল্লাহ আলাই বাপ ওই তক্তার উপরে শুয়ে গিয়ে দুই হাত দিয়ে পানি টানতে শুরু করলো। পানি টেনে যায়, টেনে যায়, টেনে যায়। একটা সময়তে কিনারায় যখন লাগলো রে বাবা, কিনারা থেকে কিনারাতে উঠার পর আপনার রাস্তা দিয়ে চলে যাচ্ছে। রাত্রিবেলা বাবা এমন সময়তে দেখছে একজন বৃদ্ধ মানুষ, একজন বয়স্ক মানুষ যেন একটা মলম্প নিয়ে বাবা, একটা হ্যারিকেন নিয়ে টুকটুক করে রাস্তা দিয়ে চলে যাচ্ছে। এবার আমার ওই আবুল বারাকাত ইউসুফ বরবরি রহমতুল্লাহ আলাই বাবাজি ইবনে বতুতা রহমতুল্লাহ আলাই কিতাবে লিখছে রে বাবা, যে ইউসুফ বরবরি রহমতুল্লাহ আলাই একটা ডাক দিয়া বলছে, চাচা চাচা গো, এই দেশটার নাম কি গো চাচা? এই দেশটাতে আমি চলে এসেছি, তবে জানি না এই দেশের মানুষ কেমন, এই দেশে কারা থাকে তাও জানি না। ইউসুফ বরবরি রহমতুল্লাহ আলাইহি ওই বৃদ্ধ মানুষটা ডাক দিয়ে বলে, বাবা তুমি কে, তোমার নামটা কি? সঙ্গে সঙ্গে মুসলমানেরা তো মিথ্যা বলতে পারে না। এ বাবাজি, আজ জালসা করে তো জালসার কমিটি মিথ্যা বলে, জালসা যারা মৌলবীরা করে মৌলবীরা পর্যন্ত মিথ্যা কথা বলে না, বলে না বাবা? জালসার ডেট নিয়ে জালসাতে আসে না, এরকম ইতিহাস আছে না নাই বাবা? হ্যাঁ, জালসার ডেট নিয়ে জালসাতে আসে না। ও মুসলমান, আমার আল্লাহর নবী যে ইসলাম প্রচার করেছে ওটাতে কোনো মিথ্যার জায়গা নাই রে বাবা, ওটাতে মিথ্যার কোনো জায়গা নাই। এ মুসলমান যুবকেরা, আমার ভাই জানেরা, এ তরুণেরা, আজকে তুমি কালেমা জানো না রে বাবা, সন্তানের বাবা হয়ে গেলে ফরজ নামাজ ফরজ তোমার ফরজ গোসলটা করতে জানো না, তুমি আজকে ওযু করতে জানো না, কিন্তু 10 বছরের একটা কোরআনের হাফেজ, 10 বছরের একটা কোরআনওয়ালা, এই কোরআনওয়ালাটার দেখুন আমার আল্লাহ কেমন পাওয়ার দেখাচ্ছে রে বাবা। যেই ব্যক্তিটার সঙ্গে দেখা হয়েছে ওই ব্যক্তিটা হলো একটা পাদ্রী বাবা। ওই পাদ্রী বলে, বাবা তোমার নামটা বলো, তোমার নামটা কি? সঙ্গে সঙ্গে এক বাক্যে বলে দিল, আমার নাম হলো আবুল বারাকাত ইউসুফ বরবরি, আমার নাম হলো এটা। যেমন নামখানা বলেছে, মুসলমান যুবকেরা শোনো রে ভাই, ওই যে একটাই কোরআনের হাফেজ, আর সবাই হলো ইহুদি ধর্মের মানুষ, সবাই বিধর্মী, সবাই নাস্তিক, যারা কালেমা মানে না, আল্লাহ মানে না, যারা বাবা আল্লাহর ফারিস্তাদেরকে বিশ্বাস করে না, কেমন করে তাদেরকে কালেমাওয়ালা বানাচ্ছে আমার আল্লাহ। দেখেন বাবাজি, ইউসুফ বরবরি রহমতুল্লাহ আলাইহির নামখানা শোনার পরে ওই পাদ্রী সাহেব বাবা আপনার থরথর করে কেঁপে উঠেছে। বলে, তোমার নামটা মনে হচ্ছে মুসলমানের নাম, তুমি কি ইসলাম ধর্মকে মানো? বলে, চাচা গো, আমি শুধু ইসলাম ধর্ম মানি না, ওই ইসলাম ধর্ম অনুযায়ী যে আল্লাহর কালাম দুনিয়াতে এসেছে, ওই কালামটা আমার সিনার ভিতরে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই কোরআনটা আমি 30 পারা কোরআনের হাফিজ, এ মুসলমান যুবক, 10 বছরের বাচ্চার কত বড় সাহস, কত বড় পাওয়ার। আল্লাহর এলেম যার ভিতর, আল্লাহর কোরআনের এলেম যার ভিতরে আছে গো, তার সম্মান আমার আল্লাহ বাড়িয়ে দেয়। ঠিক না বে ঠিক ভাই? হ্যাঁ যুবক ভাই, আজ এই চেয়ারে আমার চাইতে আমার চেহারা দেখে বসাচ্ছে কি গো যুবক ভাইরা, চেহারা দেখে আমার চাইতে কত চেহারাবান মানুষ দুনিয়াতে আছে নাকি? হ্যাঁ বাবাজি সোনা মানিকেরা, বসালছে একটাই কারণ, আল্লাহর কোরআনের জ্ঞান, নবীর হাদিসের জ্ঞান আছে এবং সুন্নতি লেবাস আছে বলি এই চেয়ারে বসায় আছে। বসানোর মালিকটা কে? বসানোর মালিক জোরে বলতে হবে, বসানোর মালিক কে? কেউ যেটা দেখে না সেটা দেখে কে? কেউ যেটা শুনে না সেটা শুনে কে? ওরে সবাই বলে আমায় ভালো, ওরে সবাই বলে আমায় ভালো, এই আমি জানি কি আমার মনের গোপন খবর জানে আল্লাহ জি। এই আলোতে আধারে নির্জনেতে কোথা কি করেছো তুমি সব জানে সে, তাহারি চোখেতে কেউ যাবে না ফাঁকি। যাবে নাকি বাপ? ও যুবকেরা ভাই, তোমরা আমার কালেমার ভাই, ভাই গো, দাড়ি রাখার কারণে ভাই আমি না খাইয়া মরি না রে ভাই। দাড়ি রাখার কারণে এই ছেলেটা না খায়, দেখেন কত সুন্দর নুরানি চেহারা আমার আল্লাহ দান করেছে, না খাইয়া মরে না রে বাবা। সোনা মানিক আর একজন পাশে আমার ভাই বসে আছে, মনে হয় এই মৌলবি দিয়ে দাড়ি রাখার কারণে ওর বউ পাইনি মনে হয়, ওকে কেউ বিয়ে করেনি নাকি? হ্যাঁ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ মৌলবীদেরকে পর্দাশীল বউ দেয়, জোরে বলে সুবহানাল্লাহ। হ্যাঁ, সবার খাবারটা আঠো করা মালটারা বাবাজি, আমাদেরকে যেটা আল্লাহ আমাদেরকে মিলাই সেটা বাবাজি সেটাও সম্মানিত হয়, সেটাও সম্মানিত হয়। সুবহানাল্লাহ। বাবাজি আমার সোনা মালিকেরা, যাই হোক বাবাজি, আমি যে ঘটনাটা বলছি যে আবুল বারাকাত ইউসুফ বারবরি রহমতুল্লাহ আলাইহি কে বলছে, তুমি কি মুসলমান? বলে হ্যাঁ আমি মুসলমান। বলছে বাবা রে, ও নওজোয়ান, ও শিশু, ও ছেলে সন্তান, শোনো গো, এই কথাটা এই মালদ্বীপের জমিনে আর প্রকাশ করিও না, এই মালদ্বীপের জমিনে আর প্রকাশ করিও না। এই দেশে যদি তোমার এই কথাটা তুমি মুসলমান জেনে নেয়, এই দেশে তোমাকে শেষ করে দেবে, তোমাকে মেরে ফেলবে। বাবা তুমি জানো এই কথাটা বলিয়েন না। বলে চাচা গো, আপনি এই দেশের কিরকম মানুষ? বলে আমি হইলাম এই দেশে এই গির্জার আমি একটা পাদরি, আমি এই মন্দিরের একটা পণ্ডিত, আমি আছি এখানে। বলে আপনি তাহলে আমাকে কেন এত ভালোবাসা দিচ্ছেন? বলে বাবা আমি ইসলাম সম্পর্কে জানি, আমি কোরআন সম্পর্কে জানি, কিন্তু বাবা রে যাই হোক ওটা তোমাকে জানতে হবে না, তবে তোমার পরিচয়টা মানুষের কাছে প্রকাশ করিও না, তোমার পরিচয়টা মানুষের কাছে প্রকাশ করিও না। বাবা আবুল বারাকাত ইউসুফ বরবরি রহমতুল্লাহ আলাইহি বলছে, চাচা গো, আরব দেশ থেকে এসেছি গো চাচা, আমাদের নৌকা ডুবে গিয়ে চাচা গো আমাদের যত লোকজন সব দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, কিন্তু আল্লাহর কি হুকুম, আল্লাহর কি কুদরত, আমার আল্লাহ আমাকে বেঁচে রেখেছে। চাচা গো আমার এখন তো মা নাই, আমার তো বাবা নাই গো চাচা, আমাকে যদি একটু থাকার ব্যবস্থা করে দেন তাহলে একটু ভালো হয়। বাবাজি রাতের অন্ধকারে, রাতের অন্ধকারে পাদ্রী বাবা টুকটুক করে একটা বাড়িতে নিয়ে গেল। ওই বাড়িটাই বাবা দুইটা মানুষ আছে মাত্র। এই দুইটা মানুষের মধ্যে দুইজনই নারী, একটা হলো মা আর একটা হলো তার কন্যা সন্তান। এই কন্যা সন্তান খুবই বাবা দুর্ভিক্ষ মানুষ, খুবই গরিব মানুষ বাবা, অসহায় মানুষ। ওই পাদ্রী সাহেব মাকে গিয়ে ডাক দেয়, মা গো একটু দরজায় আসবেন গো মা, একটু দরজার কাছে আসেন, আমি পাদ্রী সাহেব এসেছি, আমি পণ্ডিত সাহেব এসেছি, আমি ঠাকুর সাহেব এসেছি। এবার বাবা মা জননী আপনার ধুসমুস করে উঠে, আপনারা তাড়াতাড়ি করে উঠে দরজায় এসে বলছে, বাবা কি ব্যাপার বলুন। বলে, বাবা মা এই দেখো ছোট্ট একটা 10 বছরের একটা 12 বছরের একটা সন্তান, এই সন্তানটাকে তোমার কাছে একটু রেখে দাও। ছেলেটার মা নাই, ছেলেটার বাবা নাই, সব সাগরে ডুবে শেষ হয়ে গেছে। আজকে তুমি এই সন্তানটাকে, তোমার তো ছেলে সন্তান নাই, তোমার তো বেটা সন্তান নাই। মহিলা একটা ডাক দিয়া বলছে না, বাবা গো আপনি এখন আবদার করছেন, আমার একটা বিটির জন্য আমি খাবারের ব্যবস্থা করতে পারি না, আমি কত কষ্ট করে আমার সংসারটা চালাই, আর আপনি আমাকে এই ছেলেও আমার মাথার উপরে দিচ্ছে। অমনি আবুল বারাকাত ইউসুফ বরবরি রহমতুল্লাহ আলাইহি একটা ডাক দিয়া বলে, মা গো চিন্তা করিয়েন না মা, টেনশন করিয়েন না গো মা, ও গো মা, আমি ইউসুফ আবুল বারাকাত ইউসুফ বরবরি আপনাদেরকে খাওয়াবো। জোরে বলেন সুবহানাল্লাহ।
এ বাবাজি আমার সোনা মানিকেরা, আমার আল্লাহ যাকে রাখে তাকে মারে, কথায় আছে রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ তাকে বাঁচাই কে। ইউসুফ বারবরি রহমতুল্লাহ আলাইকে বাবা অনেক অনুরোধ করে মহিলা থাকতে দিল। বাবা রে, এই করতে থাকতে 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 এক মাস গেল, দুই মাস গেল, তিন মাস গেল। এ বাবাজি গোপনে নামাজ আদায় করে, গোপনে কোরআন তেলাওয়াত করে, কাউকে বুঝতে দেয় না। কিন্তু দেখেন আমার আল্লাহ কিভাবে প্রকাশ করাচ্ছে বাবা। এ মুসলমান যুবক, এরা আমার কালেমার ভাইয়েরা, এখান থেকে আপনাদেরকে আমি একটু অন্যদিকে যাব। এই ভারতের জমিনে বাবা, এই ভারতের জমিনে একটা কেতাব লেখা হয়েছিল, কেতাবটার নাম দেওয়া হয়েছিল রঙ্গিলা রসুল। জোরে বলেন নাউজুবিল্লাহ। কেতাবটার নাম দেওয়া হয়েছিল রঙ্গিলা রসুল, কিন্তু বাবাজি কেতাবের যিনি লেখক ছিল উনি আমার নবীকে বেইজ্জতি করে কেতাব লিখেছে, আমার নবীর সম্মান হানি করে কেতাব লিখেছে, মুসলমানদের রক্ত ক্ষরণ হবে এর কারণে তার কেতাব লিখেছে, কেতাবের নাম দিয়েছে রঙ্গিলা রসুল। ওকে যে জাহান্নামে পাঠায়া ছিল ওটা বাবা মৌলভী ছিল না রে যুবক ভাইয়েরা, ওটা মুফতি সাহেব ছিল না, হাজী সাহেব ছিল না, গাজী ছিল না। এই ভারতের জমিনে ওই বাইরে তোমাদের মতন তরুণ 23 বছরের ছেলে বাবা, 23 বছরের যুবক, একটা কাঠ মিস্ত্রি। কি মিস্ত্রি? কাঠ মিস্ত্রি, যার নাম হলো ইলমুদ্দিন, কেউ আলিমুদ্দিন নামেও জানে। যদি মনে করেন বানায়া বলছেন, আপনি এখনই লেখেন রঙ্গিলা রসুল কেতাব লেখা, লেখকের নাম কি, কে তাকে জাহান্নামে পাঠায়া ছিল, সাথে সাথে বাবাজি ওই ঘটনা আপনাকে মোবাইলে দিয়ে দিবে। ইলমুদ্দিন রহমতুল্লাহ আলাইহি বাবা একটা কাঠের মিস্ত্রি, কোটি টাকার মালিক না। এর কারণে আমার নবী বলেছে বড় লোকদের চাইতে, ধনীদের চাইতে এই গরিবেরা 500 বছর আগে জান্নাতে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী যে কথা বলেছে সেটা মিথ্যা হবে গো? মিথ্যা হবে না। মুসলমান যুবকের আমার ভাই জানেরা, কটা টাকা গুছিয়ে যখন শুনলো নবীকে বেয়াদবি করে এরকম নাম দিয়েছে রঙ্গিলা রসুল, কাঠমিস্ত্রি যুবক এই ছেলেটা বাবাজি কিছু টাকা গুছিয়ে একটা অস্ত্র চাকু কেনার পরে পকেটে নিয়ে মার কাছে গিয়ে বলছে, মা মা গো, ও গো মা, একটা বার বলো গো মা, আমার চেহারা খানা তুমি একবার দেখে নাও গো মা, আর জীবনে তোমার সাথে আমার দিদার হবে না, আর তোমাকে মা বলে ডাকতে পারবো না। আজ তুমি যুবক যাও দুর্গা পূজায়, তুমি যাও আজকে বাবা দুর্গা পূজার প্রসাদ খেতে। অনেক মৌলবিও দেখা যাচ্ছে বলছে এই মন্দিরে এসে আমি গর্ভবতী হয়েছি। কি হয়েছে? গর্ভবতী। এক মৌলবি বাবাজি ইউটিউবে আপনার ফেসবুকে দেখছি, মৌলবীরা বলছে যে এই মন্দিরে এসে আমি গর্বিত হয়েছি। গর্বিত, ওকে গর্বিত বলিনি, গর্ভবতী বলেছি। ও মৌলবি গর্ভবতী। বাবাজি আমার সোনা মানিকেরা, ওরে আমার ভাই জানেরা, ইলমুদ্দিন মায়ের কাছ থেকে বিদায় নিয়া একেবারে বাবা হে মুসলমান তালাশ করতে লাগলো। ওই বাবা রঙ্গিলা রসুল লেখা কেতাবের লেখককে আপনার তালাশ করতে করতে একজন দেখাইয়া দিয়েছে, এটাই হলো নবীজির দুশমন, এটাই হলো নবীজির নামে মিথ্যা প্রচার করেছে, এ নবীজির নামে মিথ্যা ভাবে কেতাব লিখেছে। অমনি বাবাজি ওই ইলমুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি দোকানের ভিতরে প্রবেশ করে তার শরীরে বলে, তুই আমার নবীর শানে বেয়াদবি করেছিস, এই দুনিয়াতে থাকার তোর কোনো আর প্রয়োজন নাই, যা তোকে আমি জাহান্নামে পাঠিয়ে দিলাম। ওখানেই তাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছিল। কিন্তু নবীওয়ালারা, কোরআনওয়ালারা বাবা, এরা ভয় করে না, এদের ভয় নাই রে বাবা, মরণকে ভয় করে না। একে আমি সংক্ষিপ্ত আকারে বলে দিলাম কথাটা বাবা। সোনা মানিক, এনাকে বাবা ইংরেজের সময় বাবা, ইংরেজ শাসন আমলে এই ঘটনাটা ঘটেছিল। ইংরেজ শাসকেরা আপনার ইলমুদ্দিনকে ফাঁসির মঞ্চে যখন চড়াইয়াছিল, ওই আমার আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম ইলমুদ্দিন ফাঁসির দড়িখানা হাসতে হাসতে গলায় পরিয়ে নিয়েছে। জোরে বলেন, আরো জোরে বলেন। কবি বলছেন, আপনি আমার জান গো নবীজি, আপনি আমার জান, ও নবীজি আপনি এই মানুষগুলার জান। জোরে বলেন একবার সুবহানাল্লাহ। হায়রে আপনার জন্য করতে পারি, আপনার জন্য করতে পারি জীবন কুরবান। জোরে বলুন। এতগুলা মানুষ তাও একটু সুবহানাল্লাহ বলছেন না ভাই? এ ভাই শোনা, কবর যাইবারে ভাই। আমি আপনাদেরকে বলবো, আমার এই চাচাকে প্রশ্ন করব একটা প্রশ্ন, আপনি উত্তর জানেন বাবাজি, লজ্জা পাওয়ার কোনো দরকার নাই, আপনি উত্তর জানেন। যে উত্তর জানে তার কোনো লজ্জা লাগে নাকি বাপ? তার কোনো লজ্জা নাই। আপনারা ইনাকে আমি প্রশ্নটা করব, আপনারা এখান থেকে সকলেই শিক্ষাটা নেবেন। চাচা, আপনার সামনে একটা ছেলে বসে আছে, এই ছেলেটার বয়স কত হতে পারে বাপ? মোটামুটি একটা 9 বছর, 10 বছর বা 11 বছর হয়তো হবে নাকি? এই বয়সের ছেলে আপনাদের গোরস্থানে আছে না নাই ভাই? কথা বলেন, আছে না নাই? আচ্ছা, 5 বছর, 4 বছর এরকম বয়সের ছেলে আপনাদের গোরস্থানে আছে না নাই? আমাদের মতন যুবক, আমার এই তরুণ ভাইয়েরা যারা বসে আছে, যুবক ছেলে, এই ছেলেদের মতন বয়সের ছেলে আপনাদের গোরস্থানে আছে না নাই? আপনার মতন বৃদ্ধ মানুষ, আপনার মতন সাদা দাড়িওয়ালা মানুষ গোরস্থান ময়দান আছে না নাই? আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। ভাই, তুমি আজকে সুবহানাল্লাহ বললে নেকি হয় রে ভাই, আলহামদুলিল্লাহ বললে নেকি হয়, সেটাও বলতে চাও না, দুরূদ পড়তে চাও না, কি নিয়ে কবরে যাইবা? এত মাস্তানি কিসের ভাই? তোমার বাহাদুরি চলবে না রে বাবা, তোমার বাহাদুরি চলবে না। ও।